সিবিআই রিপোর্টে 5,000 চাকরি বাতিলের কথা বলা হচ্ছে, বেআইনি চাকরির কথা বলা হচ্ছে, কিন্তু 26,000 কেন বাতিল? এই মর্মে সুপ্রিম কোর্টে আজ মামলা দায়ের করে প্রাথমিকভাবেই ধাক্কা খেতে হলো রাজ্যকে। কারণ প্রাথমিকভাবেই জরুরি ভিত্তিতে শুনানির আবেদন জানানো হয়েছিল রাজ্যের পক্ষ থেকে, কিন্তু জরুরি ভিত্তিতে শুনানির আবেদনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হলো না সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার। সেই মামলা গ্রহণ করলো সুপ্রিম কোর্ট, কিন্তু প্রাথমিকভাবে জরুরি ভিত্তিতে মামলার শুনানির দিন ধার্য করলো না সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের আবেদন 26,000 নিয়োগ হলে 5,000 নিয়োগ অবৈধ বলছে সিবিআই, কিন্তু বাকি 21,000-এর চাকরি কেন বাতিল করা হলো, তাদের সামাজিক সম্মান কেন নষ্ট করা হলো? এই মর্মে আজ রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো। তবে প্রাথমিকভাবে জরুরি ভিত্তিতে শুনানির যে আবেদন, সেই আবেদন আপাতত গ্রহণ করলো না সুপ্রিম কোর্ট। জরুরি ভিত্তিতে শুনানি হচ্ছে না, মামলাটি গ্রহণ করলো সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশন এই মুহূর্তে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন 26,000 শিক্ষক বাতিল হওয়ায় নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করতে চরম সমস্যায় পড়ছে। তাই নির্বাচন কমিশনকেও এই মুহূর্তে এই মামলায় যুক্ত করা হতে পারে, এমনটাও কিন্তু সূত্রের খবর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রাথমিক ধাক্কা রাজ্য সরকারের।